মানুষের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কথা কি জানেন? মানুষের মানসিকতা না, যে কোনো যেটা বহুদিন থেকে চর্চা হয়ে আসছে, যেটাতে সে অভ্যস্ত, সেটাকে সে খারাপ মনে করে না, কিংবা কোনো এক বাহ্যিক পরিস্থিতিতে যদি সেটা সংশোধন, বাতিল বা এরকম কোনো কিছুর প্রয়োজন পড়ে, তবুও সেটা বাতিল করে না, করতে চায় না। মূলত আসলে অভ্যাস হওয়ার কারণে। কেননা মানুষের মধ্যে সেটা যে কেউ হতে পারে আর কি। সত্যি বলতে সিংহভাগ মানুষের অবস্থা এরকম যে যে জিনিসটা সে অনেক আগে থেকে চর্চা করে এসেছে, অভ্যস্ত, সেই জিনিসটাকে হঠাৎ বাতিল করতে বললে, কিংবা যদি বলি যে না এটা সঠিক না, এটা বাতিল করতে হবে, এটা বাদ দিয়ে নতুন করে অন্য কিছু শুরু করতে হবে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি বিষয়টা এরকম যে সে সেটা মানতে চায় না, মানতে পারে না, বরং এতটাই বিরোধ করে যে কি বলবো সেটাকে, সহিংসতা পর্যন্ত যায়।